হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। প্রতিদিন একরকম ভালো না লাগলে এইরকম করে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। কিভাবে করেছি, কি কি লেগেছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ রিফাইন তেল। আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। দিয়ে ফোড়নটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে দেব। একটু বড় সাইজের কাপে জলে আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে জলটা একটু টকবক করে ফুটে আসবে, এর মধ্যে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছি। দেখুন এখানে জলটা অনেকটাই ফুটে এসছে। এই সময় এখানে আমি 1 চামচ চিলি ফ্লেক্স এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন জলটা খুব ভালো করে যখন ফুটে আসবে সেই সময় আমরা যেটা দিয়ে বানাবো এই খাবারটা, মানে হচ্ছে এখানে সেটা হচ্ছে সুজি। আমি 200 গ্রাম সুজি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ক্রমাগত নেড়ে যেতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে এক নাগাড়ে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে দেখবেন এখানে জলটা অনেকটাই শুকিয়ে আসছে। আর আমরা ওই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব কিছুক্ষণ। আর দেখুন এখানে একদম শুকিয়ে গেছে। আর এরপর দেখুন আমি থালায় ঢেলে দেখাচ্ছি কিছুক্ষণ বাদে এইভাবে শুকিয়ে গেছে পুরোটা। থালায় ঢেলে নিচ্ছি। এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হলে খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি এখানে 1 চামচ ঘি নিয়ে নিয়েছি। আর সেই ঘিটা হাতে লাগিয়ে এরপর খুব ভালো করে এগুলোকে মেখে নেব। এ দেখুন এখানে আমার মাখা হয়ে যাচ্ছে। যেভাবে আমরা আটা মাখি ঠিক সেইভাবে করে খুব ভালো করে মেখে নিতে হবে, তা না হলে যখন আমরা জিনিসটা তৈরি করব সাইডটা না হলে ফেটে ফেটে আসবে। এখানে আমার দেখো মাখা হয়ে যাচ্ছে, এইভাবে করে মেখে নিতে হবে। এই যে সবটা এরকমভাবে একটা do ready হয়ে গেল আমার। এইভাবে করে মাখিয়ে নিলাম। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই যে গোল এই ডো তৈরি হয়ে গেল। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণ এখানে পুরের জন্য রেডি করে নিচ্ছি। প্যানে আমি তেল দিয়ে নিলাম আর এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে কুচিয়ে এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে দিলাম ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দেয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু, আমি ম্যাশ করে রেখেছি, সেগুলোকে এর মধ্যে মিশিয়ে দিলাম।
লো ফ্লেমে রেখেই করতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। আর মশলাগুলো যাতে আলুর সাথে মিশে যায় সেইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার সবগুলো মেশানো হয়ে গেছে। সবার শেষে ধনে পাতাটা এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর আমরা সবগুলোকে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর সবার শেষে এখানে নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে আরও একবার মিশিয়ে নেব। দেখুন এখানে আমার নুনটা দেওয়া হয়ে গেছে। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। আর এই দিকে আমি ওখান থেকে লেচি কেটে নিয়েছি, সুজির থেকে একটা ডোয়ের থেকে লেচি কেটে নিয়েছি। আবারও হাতের সাহায্যে এইভাবে আমি যেইভাবে মাখছি ঠিক এইভাবে করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিলে কিন্তু আর ফেটে যাওয়ার চান্সটা থাকে না। এবার এইভাবে আমি গোল করে নিলাম, হাতের সাহায্যে একটু প্রেস করে নিচ্ছি। নিয়ে একটা বেলনির সাহায্যে এইভাবে যতটা সম্ভব বড় করা যায়, খুব বড় করব না, তা না হলে একদম মাঝখানটা ফেটে যেতে পারে। দেখুন সাইডটা কত সুন্দর হয়েছে, ফাটছে না। যেহেতু যত ভালো করে মাখা হবে তত ভালো এইভাবে গোল হবে, তা না হলে দেখবেন ফেটে ফেটে আসবে। এরপর আমি আলুর পুরটাকে চারদিকে এইভাবে দিয়ে নিলাম, একটা সাইজ করে নিতে হবে, চারদিকটাই আমি দিয়ে নিয়েছি। আর এরপর ছুরির সাহায্যে আমি এই যে কেটে নিলাম, একদম সিঙ্গারা যেভাবে করে সেই আকারেই আমি আজকে এইটা করব। এখানে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা করে তুলে আপনাদের দেখাচ্ছি। এইভাবে একটা কোনাটা তুলে নিতে হবে। আর তারপর আরও একটা কোনা তুলে নিলাম, দুটোকে এক জায়গায় করে এই সাইডটাকেও তুলে নিলাম। মুখটাকে এক জায়গায় করে নিয়ে এবার চারিধারটাকে হাত দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনো রকম পুরটা বাইরে না চলে আসে ভাজার সময়। তাহলে এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। এই যে এইভাবে করে আরও একটা দেখিয়ে দিলাম। এই যে তিন কোনাকে এক জায়গায় করেছি আর সাইডগুলোকে হাত দিয়ে এইভাবে করে বন্ধ করে নেব। এই যে এই করে বন্ধ করে নিলাম। দেখুন আমার এখানে দুটোই রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি চারটেই রেডি করে নিয়েছি। আমি এই চারটেই ভেজে আপনাদের দেখাচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল গরম করে নিয়েছি আর লো ফ্লেম করে এগুলোকে ভাজবো। আমি এক এক করে সবগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে এইভাবে অবশ্যই একবার আপনারা করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে। একটা অন্য ধরনের খাবার করে দেখবেন, বাড়িতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিন নতুন নতুন যেসব ভিডিওগুলো সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি লো ফ্লেম করে এগুলোকে ভেজে নিয়েছি। একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি পুড়ে যায়, যার জন্যই একটু লো ফ্লেম করে একটু ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে।
ময়দা দিয়ে তো অনেকেই সিঙ্গারা খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে সুজি দিয়ে করে দেখতে পারেন। আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে অনেকটাই ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে চলুন দেখাই যে ভেতরে কেমন লাগছে দেখতে। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। বলুন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বাচ্চা বড় সবারই ভালো লাগবে, করে দেখতে পারেন কেমন লাগলো। ধন্যবাদ।